এবং তাৎপর্যপূর্ণ, কারণ গ্রন্থ ভাগবত এবং ব্যক্তি ভাগবত দুজনের সেবা হচ্ছে গুরুত্বপূর্ণ, কিন্তু ব্যক্তি ভাগবতের সেবা আরো বেশি উন্নত। তো ভক্তিবিনোদ ঠাকুর হচ্ছেন সপ্তম গোস্বামী। তা আপনারা জানেন চৈতন্য মহাপ্রভু অপ্রকটের পর ধীরে ধীরে ওনার যে শিক্ষা সেটা অবলুপ্ত হতে থাকে এবং সেই শিক্ষাটা কদর্য রূপ ধারণ করে, অনেক অপসম্প্রদায়ে ভরে যায়, মহাপ্রভুর শিক্ষা সম্পূর্ণরূপে লুপ্ত হয়ে যায়। এত কদর্য হয়ে যায় বাংলা এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গার মানুষেরা গৌড়ীয় বৈষ্ণব যে শিক্ষা তাকে একদম সম্মান করে না, বলে এটা হচ্ছে অত্যন্ত কদর্য, কারণ এই অপসম্প্রদায়ের প্রভাবে। তো সেই সময় আধ্যাত্মিকভাবে ভারতবর্ষের সেই অবস্থা, বাংলার সেই অবস্থা, এবং ভারতবর্ষ তখন পরাধীন। সেই সময় ভক্তিবিনোদ ঠাকুর আবির্ভূত হলেন। কোথায় আবির্ভূত হলেন? এই নদিয়াতেই আবির্ভূত হয়েছেন। বীরনগর বলে একটি স্থান রয়েছে, সেইখানে ভক্তিবিনোদ ঠাকুর আবির্ভূত হলেন। তো ভক্তিবিনোদ ঠাকুরকে সপ্তম গোস্বামী বলা হচ্ছে কেন? কারণ ষড়গোস্বামীরা বৃন্দাবন ধামের সেবা করেছেন আর ভক্তিবিনোদ ঠাকুর নবদ্বীপ ধামের সেবা করেছেন। তো ভক্তিবিনোদ ঠাকুরের জীবনী তো বিরাট, কয়েকটা জিনিস আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব। তো তার আগে ভক্তিবিনোদ ঠাকুরের জীবনটা, সারাদিন তিনি কিভাবে জীবনটা অতিবাহিত করতেন, সারাদিন কি করতেন, প্রথমে আপনাদেরকে জানতে হবে যে ভক্তিবিনোদ ঠাকুর বিদগ্ধ পণ্ডিত ছিলেন জাগতিকভাবে এবং আধ্যাত্মিকভাবে। ব্রিটিশ আমলে তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট, যে পদ পাওয়া অসম্ভব ভারতীয়দের পক্ষে, সেই পদে অভিষিক্ত ছিলেন এবং অনেক ভাষা জানতেন, অনেক ভাষা জানতেন। ইংরেজি ভাষা তো মানে ব্রিটিশরা অবাক হয়ে যেত ভক্তিবিনোদ ঠাকুরের ইংরেজি দেখে। ছোটবেলা থেকেই তিনি ইংরেজি লেখেন, ইংরেজিতে বক্তব্য রাখেন, অবাক হয়ে যায় ব্রিটিশেরা। তিনি আবার আরবিও জানতেন, পার্সি জানতেন, বাংলা তো জানবেনই, সংস্কৃত জানতেন, উড়িয়া জানতেন কিনা, হ্যাঁ উড়িয়াও মনে হয় জানতেন, কারণ উড়িষ্যাতেও ছিলেন। এইভাবে অনেক ভাষা তিনি জানতেন। তিনি ভাবছেন এখন যে চৈতন্য মহাপ্রভুর শিক্ষাকে আবার পুনঃস্থাপনা করতে হবে। চৈতন্য চরিতামৃত পাচ্ছে না, একটাও সেট নাই, বোঝা যাচ্ছে একটা বইও পাচ্ছে না। এখন দেখুন কত আপনাদেরকে দেওয়ার জন্য, এখন তো ভাগবত সেট যাচ্ছে, গৌর পূর্ণিমার সময় চৈতন্য চরিতামৃত এখনও নিতে পারেন, কিন্তু এখন ভাগবত। তো ভক্তিবিনোদ ঠাকুর সন্ধেবেলায় ঘুমিয়ে পড়তেন সাড়ে সাতটার সময়।
সন্ধ্যে সাড়ে সাতটা, আর রাত্রি দশটার সময় উঠে পড়তেন, দু ঘন্টা আড়াই ঘন্টা। আর দশটা থেকে চারটে গ্রন্থ গ্রন্থ লিখতেন, দশটা থেকে চারটে। তারপর আবার একটু অল্প বিশ্রাম করে জব করতেন, তারপর আবার পড়াশোনা করতেন, তারপরে ব্রেকফাস্ট পেয়ে যেতেন অফিসে, অফিস থেকে ফিরে আসতেন, স্নান করতেন, আবার অফিসে যেতেন, তারপর আবার ফিরে আসতেন। এইভাবে সারাদিন তিনি নিজেকে ব্যস্ত রাখতেন। এটা ভক্তিবিনোদ ঠাকুরের জীবন। অনেকে বলে, ও গৃহস্থ, আমাদের এত চাপ, কি করে সেবা করব? তো ভক্তিবিনোদ ঠাকুর তার দশটি সন্তান ছিল, বড় পরিবার, বিরাট বড় পরিবার। কিন্তু তিনি কি বলছেন, সময় নেই। তাই গৃহস্থদের অনুপ্রেরণা হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুর, সবারই অনুপ্রেরণা, কিন্তু বিশেষ করে যারা গৃহস্থ আশ্রমে থেকে পরমহংস স্তরে যেতে চায়, শুদ্ধ ভক্ত হতে চায়, ভক্তিবিনোদ ঠাকুরের জীবনী অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ব্রহ্মচারী সন্ন্যাসীদের জন্য ওনার ছেলে ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ। তো দুই পিতা এবং পুত্র হচ্ছে আমাদের আদর্শ। তো বলা হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুর হচ্ছেন ভগবানের নিত্যসিদ্ধ পার্ষদ, স্বরূপে উনি হচ্ছেন কমলা মঞ্জরি। আর চিন্ময় জগতে কমলা মঞ্জরির অ্যাসিস্ট্যান্ট হচ্ছে নয়ন মঞ্জরি। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ হচ্ছেন নয়ন মঞ্জরি। তাই কমলা মঞ্জরিকে সহায়তা করার জন্য ভক্তিবিনোদ ঠাকুর তার স্বরূপে প্রার্থনা করলেন, হে ভগবান, আপনি একজন সহায়ক পাঠান, অ্যাসিস্ট্যান্ট পাঠান। কারণ যদি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি না থাকে তাহলে কাজ হবে না। যদি সহায়তা করার লোক না থাকে, আপনার অনেক কিছু করার ক্ষমতা থাকলেও করতে পারবেন না। একা নাহি পাই বল হরিনাম সংকীর্তন। মহাপ্রভু ভগবান হওয়া সত্ত্বেও বলছে আমি একা কি করে করব। সেই কারণে তিনি ষড়গোস্বামীদেরকে পাঠালেন, তারা সহযোগিতা করলেন, তার ফলে এই সংকীর্তন আন্দোলন সারা পৃথিবীতে প্রচারিত হল। শ্রীল প্রভুপাদ তাই। তাই আমাদের সবসময় একত্রিতভাবে সেবা করতে হবে, এটা হচ্ছে সিদ্ধান্ত। চৈতন্য মহাপ্রভু নিজে দেখালেন কি করে আমরা একত্রিতভাবে থেকে সেবা করব। আর কলিযুগে আরেকটি সব থেকে বড় তপস্যা হচ্ছে একসঙ্গে থাকা। এটা আর একটা বিরাট তপস্যা। শ্রীল ভক্তিবেদান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বলতেন, যে সহে সে রহে, সহ্য করতে হবে, সেটা পারিবারিক সম্পর্ক হোক আর সেটা আশ্রমে থাকা হোক। আশ্রমে একসঙ্গে থাকা তো আরো কঠিন।
কারণ পরিবারে তো কয়েকজন, আর আশ্রমে তো কত ভক্ত, আর বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের ভক্তরা রয়েছে, তো তাদের মধ্যে সবসময় কিছু না কিছু চলতে থাকবে। তো প্রভুপাদ বলছেন দুটো বাসনকে যদি আমরা একসঙ্গে রাখি আওয়াজ হয়, হয় না? আওয়াজ হয়। আর যদি দুজন জীবিত বাসন একসঙ্গে থাকে আওয়াজ হবে কি হবে না? হবে। তো প্রভুপাদ মজা করে বলতেন, স্বামী স্ত্রী একসঙ্গে আছে কিন্তু ঝগড়া হচ্ছে না, তার মানে বুঝতে হবে ডাল মে কুছ কালা। কিন্তু সেই ঝগড়াটা চার দেওয়ালের মধ্যে থাকলেই ভালো, কিন্তু কলিযুগের প্রভাবে সেই ঝগড়াটা চার দেওয়ালের বাইরে চলে যাচ্ছে, এটা ভালো নয়। তো একসঙ্গে থাকলেই কিছু না কিছু মতভেদ হবে, এটা স্বাভাবিক। তো শ্রীল প্রভুপাদকে ওনার একজন শিষ্য বৃন্দাবনে, যখন প্রভুপাদ শেষ সময় রয়েছেন বৃন্দাবনে, বলছেন প্রভুপাদ আপনার এই পৃথিবীতে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমার জীবনের কি মূল্য আছে, আমি চাই আমার যেটুকু আয়ু আছে সেটা আপনাকে দিয়ে দেবো। প্রভুপাদ বলছে এটা খুব ভালো, কিন্তু আমি তার থেকে বেশি খুশি হব আমি চলে যাওয়ার পর তোমরা একসঙ্গে থেকে কি করে সেবা করছো সেটা যদি করতে পারো। অর্থাৎ নিজের প্রাণ দেওয়ার থেকেও শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন একসঙ্গে থাকা, কারণ এটা হচ্ছে সব থেকে বড় তপস্যা। একা একা থাকা তো সহজ, কিন্তু মায়ার খপ্পরে পড়তে হবে। আর বলছেন শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ, একাকী যে ভজন সেটা হচ্ছে কৈতব, প্রতারণা। প্রভুপাদ বলছেন ভক্ত সঙ্গ করব না আর শুদ্ধ ভক্ত হব, এটা হচ্ছে আকাশ কুসুম কল্পনা মাত্র। তাই যদি আমরা ভক্তি জীবনে সিদ্ধি লাভ করতে চাই, ভক্ত সঙ্গে থাকতে হবে, যতই কষ্ট হোক, যতই কষ্ট হোক আমি ভক্ত সঙ্গ ছেড়ে যাব না। এটা হচ্ছে সব থেকে বড় তপস্যা। প্রভুপাদ বলতেন ইস্কনের ভক্তরা হচ্ছে শুদ্ধ ভক্ত। তো শুনে খুব সবাই আনন্দ পেয়েছে, আরে সবাই শুদ্ধ ভক্ত। প্রভুপাদ উদাহরণ দিতেন আমের সঙ্গে আম, কাঁচা আম আর পাকা আম। এখন তো আমের সিজনটা মানে শেষ হয়ে গেছে, তো কাঁচা আম এবং পাকা আম দুটোই আম, কিন্তু পাকা আমটা একটু একটু না বেশ ভালো, টেস্টটা বেশি। তো যারা শুদ্ধ ভক্ত তারা দুই প্রকারের, কাঁচা আম শুদ্ধ ভক্ত, পাকা আম শুদ্ধ ভক্ত। এটা আবার কি? কাঁচা আম মানে হচ্ছে সাধক, আর পাকা আম মানে হচ্ছে সিদ্ধ, মিন্স সিদ্ধি লাভ করেছে। অর্থাৎ যে ভক্ত কৃষ্ণ প্রেম লাভ করেছেন তিনি হচ্ছেন সিদ্ধ পুরুষ। আর যিনি এখনো সেই সিদ্ধি লাভ করেননি কিন্তু সিদ্ধির পথে রয়েছেন তিনিও শুদ্ধ ভক্ত, কিন্তু তিনি হচ্ছেন সাধক শুদ্ধ ভক্ত। তো সাধক শুদ্ধ ভক্ত কি করে সিদ্ধ শুদ্ধ ভক্তে পরিণত হবে? একটা কাঁচা আম কি করে পাকা আমে পরিণত হবে? খালি গাছের সঙ্গে লেগে থাকতে হবে, এটাই তপস্যা। গাছের সঙ্গে লেগে থাকলেই কাঁচা আম একদিন পাকা আমে পরিণত হবে, ঠিক না? ঠিক বলছি আমি? ঠিক একইভাবে একজন সাধক ভক্ত কি করে সিদ্ধি প্রাপ্ত হবে? ভক্ত সঙ্গে লেগে থাকতে হবে। এই দুই আম ছাড়া আরেকটা আম আছে, সে আমের সিজনে ঝড় হয়, আর সেই ঝড়ে যদি আমটা গাছ থেকে পড়ে যায় তাহলে কাঁচা আমটা কি আমে পরিণত হবে? পচা আম। তো তিনটে আম, কাঁচা আম, পাকা আম আর পচা আম। তা আমাদের ভক্তি জীবনেও ঝড় আসে। কি ঝড়? বৈষ্ণব অপরাধের ঝড়। বৈষ্ণব অপরাধের ঝড় হলে আমরা ভক্ত সঙ্গ ছেড়ে দেব, সময়ের অপেক্ষা। অপরাধ যখন বাড়তে থাকবে, জীব গোস্বামী এবার ব্যাখ্যা করছেন কিভাবে কটা অপরাধ করলে কি হয়। আমি ফিগারটা ভুলে গেছি যেন বলছি না। এতগুলো অপরাধ করলে এরকম হবে, এতগুলো অপরাধ করলে কি হবে, তারপরে একটা সংখ্যা আছে যেটা করলে আপনি ভক্তি জীবন ছেড়ে দেবেন। এটা হচ্ছে অপরাধের ফল, ঝড়। আর মহাপ্রভু বলেছেন মত্ত হাতি। তাই কাঁচা আমটা পাকা আমে তখনই পরিণত হবে যখন আমরা বৈষ্ণব অপরাধ থেকে দূরে থাকব। তা নাহলে কখনোই কাঁচা আম পাকা আমে পরিণত হবে না, যতই সাধনা করি না কেন। কোটি জন্ম হরিনামে নাই প্রেমধন, কোটি জন্ম কেটে যাবে, হরে কৃষ্ণ হতে থাকবে। সুবক মহারাজ বলে মালাটা কালো হয়ে যাবে, বছরের পরে বছর হরিনাম হবে। গুরু মহারাজ একবার বলছেন কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর হয়ে গেল, তাও কৃষ্ণ প্রেমে আনন্দ পাচ্ছি না আমি। তার মানে অপরাধ হচ্ছে, আর কোনো কারণ নেই, একটাই কারণ। আমরা ভক্তি জীবনে আনন্দ পাচ্ছি না, তার অসংখ্য কারণ নাই, একটাই কারণ, বৈষ্ণব অপরাধ। তো সেই কারণে আমাদেরকে এই বৈষ্ণব অপরাধ থেকে মুক্ত হতে হবে। সেই সেই কারণে আমরা বৈষ্ণবদেরকে গুণকীর্তন করব। ভক্তিবিনোদ ঠাকুরের আমরা গুণকীর্তন কেন করছি? যত বেশি আমরা গুণকীর্তন করব তত নিন্দা করার প্রবণতা যাবে। কারণ নিন্দাটা হচ্ছে একটা হৃদয়ের রোগ, দুরারোগ্য ব্যাধি, ক্যান্সারের মতো। শরীরে যেমন ক্যান্সার হয়, মনের ক্যান্সার হচ্ছে নিন্দা।
এই দুরারোগ্য ব্যাধিকে যদি আমরা নিরাময় করতে চাই তাহলে ওষুধটা কি? ভক্তের গুণকীর্তন, ভগবানের গুণকীর্তন। আর যখন ভক্তিবিনোদ ঠাকুরের মতো ভক্তের গুণকীর্তন করব তা আমাদের মনের ক্যান্সার দূর হয়ে যাবে। তাই ভক্তিবিনোদ ঠাকুর তিনি দেখাচ্ছেন যে কি করে শুদ্ধ নাম করতে হয়, এবং তিনি রচনাও করেছেন গ্রন্থ, যার মাধ্যম দিয়ে তিনি শিক্ষা দিচ্ছেন কিভাবে শুদ্ধ নাম করতে হয়। তো ভক্তিবিনোদ ঠাকুরের অসংখ্য অবদান, প্রথম এবং শেষ বলা তো যাবে না, অনন্ত। তো ভক্তিবিনোদ ঠাকুর এই নবদ্বীপ ধামকে আমাদের কাছে তুলে দিয়েছেন। মহাপ্রভুর জন্মস্থান কোথায় সেটা নিয়েই মতভেদ। ভক্তিবিনোদ ঠাকুর সেই জন্মস্থানকে তিনি উদ্ধার করলেন এবং তিনি সেখানে একটা সুন্দর মন্দির তৈরি করলেন। ঘরে ঘরে গিয়ে ভিক্ষা করতেন ভক্তিবিনোদ ঠাকুর, এবং সেই ভিক্ষা করে তিনি মন্দির তৈরি করলেন। নবদ্বীপ ধামকে তিনি প্রকট করলেন এবং তিনি ভবিষ্যৎবাণী করলেন যে নবদ্বীপ মণ্ডল পরিক্রমার মাধ্যম দিয়ে সারা পৃথিবী মুক্ত হয়ে যাবে। এটা হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুরের অবদান। তারপরে ভক্তিবিনোদ ঠাকুর নিত্যানন্দ প্রভু যে প্রচার শুরু করেছিলেন, নদিয়া গোদ্রুমে নিত্যানন্দ মহাজন পাতি আছে নাম হট্ট জীবের কারণ। ভক্তিবিনোদ ঠাকুর সেটাকে পুনরুদ্ধার করলেন। যেখান থেকে নিত্যানন্দ প্রভু হরিনা নামহট্ট প্রচার করলেন সেই গোদ্রুমেই তিনি থাকতেন, সুরভি কুঞ্জে। তারপরে সেখান থেকে প্রচার শুরু হলো, সানন্দ সুখদ কুঞ্জ, সুরভি কুঞ্জ। সেখান থেকে ভক্তিবিনোদ ঠাকুরের প্রচার শুরু হলো, নামহট্ট প্রচার। গৃহে থেকে কি করে কৃষ্ণ ভক্ত হওয়া যায়, হাজার হাজার ভক্ত তিনি তৈরি করলেন। এটা হচ্ছে ভক্তিবিনোদ ঠাকুরের আরেকটি অবদান। আর ভক্তিবিনোদ ঠাকুর গ্রন্থ রচনা করলেন, একশোটির বেশি গ্রন্থ রচনা করেছেন বিভিন্ন ভাষায়। তো বলা হচ্ছে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ নাকি বলেছেন, ভক্তিবিনোদ ঠাকুরের গ্রন্থ পড়লে আর কিছু পড়ার প্রয়োজন নেই। এবং শ্রীল প্রভুপাদের একটা লেকচার আজকে আমি শুনছিলাম এবং পড়ছিলাম, উনি ভক্তিবিনোদ ঠাকুরের আবির্ভাব তিথিতে বলছেন ভক্তিবিনোদ ঠাকুরের গ্রন্থগুলোকে অনুবাদ করা খুব প্রয়োজন। তাই ভক্তিবিনোদ ঠাকুরের গ্রন্থ যদি আমরা ঠিকভাবে পড়ি, বিশেষ করে জৈব ধর্ম এবং অন্যান্য গ্রন্থ, তাহলে শাস্ত্র সিদ্ধান্ত আমরা অনায়াসেই জানতে পারব। তো ভক্তিবিনোদ ঠাকুরের লেখা গ্রন্থ, ভক্তিবিনোদ ঠাকুরের লেখা ভজন, শাস্ত্র পড়ে সিদ্ধান্ত জানার প্রয়োজন থাকবে না যদি আমরা ভক্তিবিনোদ ঠাকুরের লেখা ভজনগুলো পড়ি। শাস্ত্রের নির্যাস তিনি দিয়ে দিয়েছেন অসংখ্য, তিনি কবিতা বা ভজন রচনা করেছেন। তারপরে ভক্তিবিনোদ ঠাকুরের আরেকটি অবদান হচ্ছে ওনার পুত্র বিমলা প্রসাদ, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ। ওনার মাধ্যম দিয়ে তিনি পৃথিবীতে আসে যত নগরাদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর নাম, তার বীজ বপন করলেন। কারণ আমরা জানি শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের একজন সুযোগ্য শিষ্য, আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য অভয়চরণ অরবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ সারা পৃথিবীতে এই কৃষ্ণ ভক্তির প্রচার করলেন। তো ভক্তিবিনোদ ঠাকুর তিনি নিজের জীবনে দেখিয়েছেন বিচার, আচার এবং প্রচার, এবং অন্তিমে তিনি পরমহংস বাবাজি তে তিনি নিজের জীবনকে অতিবাহিত করেছিলেন এবং জগন্নাথপুরী ধামে তিনি তার অপ্রকট লীলাকে তিনি সাধন করেছিলেন। তো এইভাবে ভক্তিবিনোদ ঠাকুর আমাদেরকে শেখাচ্ছেন যে মহাপ্রভুর শিক্ষাকে যদি আমরা সুরক্ষিত রাখতে চাই তাহলে আমাদেরকে গ্রন্থ গ্রন্থ লিখতে হবে। গ্রন্থকেই আমাদের জীবনের আশ্রয় হিসেবে গ্রহণ করতে হবে। প্রভুপাদও সেই পদাঙ্ক অনুসরণ করে গ্রন্থ লিখেছেন। কারণ গ্রন্থ যদি না থাকে তাহলে আমরা প্রচার করতে পারবো না। যদি গ্রন্থ না থাকে তাহলে শিক্ষাকে সুরক্ষিত রাখা যাবে না। কারণ যে বলছেন তিনি চলে গেলে সেই শিক্ষাটাও চলে যাবে। যেমন মহাপ্রভু চলে যাওয়ার পরে আস্তে আস্তে সেই শিক্ষাটা অবলুপ্ত হয়ে গেল, চৈতন্য চরিতামৃত পাওয়া যাচ্ছিল না। তো সেই কারণে শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ তিনি বলতেন অভয়চরণ দেখে যে যখনই তুমি কিছু টাকা পাবে সঙ্গে সঙ্গে গ্রন্থ তুমি মুদ্রণ করবে, ছাপাবে, খালি লিখবে না, ছাপাবে আর সেটাকে বিতরণ করবে। কারণ যদি আমরা জ্ঞানকে বিতরণ না করি তাহলে জ্ঞান এই পৃথিবী থেকে চলে যাবে। তাই ভক্তিবিনোদ ঠাকুর আঠেরোশো ছিয়ানব্বই সালে ওনার একটি ইংরেজি বইকে কানাডা মন্ট্রিয়াল শহরে পাঠিয়েছিলেন।
Life and precepts of Lord Chaitanya, আঠেরোশো ছিয়ানব্বই সাল। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, কারণ ওই বছরেই ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ আবির্ভূত হয়েছিলেন। এবং একজন ভক্ত বলছিলেন, সেই মন্ট্রিয়াল শহরেই আমাদের ভারতবর্ষের ইস্কন ভারতবর্ষের দুই কর্ণধার প্রভুপাদের শিষ্য সেই মন্ট্রিয়াল শহরেই কৃষ্ণ ভক্তে পরিণত হয়েছিলেন। একজন হচ্ছেন শ্রীল গোপাল কৃষ্ণ গোস্বামী মহারাজ, আর আরেকজন হচ্ছে শ্রীল জয়পতাকা স্বামী মহারাজ। কানেকশন রয়েছে, বোঝা যাচ্ছে, তাই না? কানেকশন আছে, গুরু পরম্পরার কানেকশন। তো মন্ট্রিয়াল শহর থেকে ভক্তিবিনোদ ঠাকুর বাংলা থেকে ভারতবর্ষ থেকে মন্ট্রিয়াল শহরে পাঠালেন গ্রন্থ, আর প্রভুপাদ মন্ট্রিয়াল শহর থেকে দুজনকে পাঠিয়ে দিলেন ভারতবর্ষে। তো এইভাবে আধ্যাত্মিক আদান প্রদান, তার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারছি যে আমরা একটি বিশেষ আধ্যাত্মিক পরিবারের সদস্য হওয়ার অপূর্ব সৌভাগ্য লাভ করেছি। তাই আমরা অত্যন্ত কৃতজ্ঞ ভক্তিবিনোদ ঠাকুরের প্রতি, কারণ ওনার মাধ্যম দিয়েই এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ এই জগতে প্রকটিত হয়েছে এবং ওনার মাধ্যম দিয়েই কৃষ্ণ ভাবনামৃতর প্রচার সারা পৃথিবীতে যে হয়েছে তার বীজ কে বপন করেছেন? শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর। এবং তিনিও ভবিষ্যৎ তিনিই ভবিষ্যৎবাণী করেছিলেন যে ভবিষ্যতে একটা দিন আসবে যখন সারা পৃথিবীর মানুষ এই নবদ্বীপ Mayapur A আসবে এবং বঙ্গবাসী ভক্তদের সঙ্গে একত্রিত হয়ে জয় শচীনন্দন কীর্তন করবে। তো তার দ্বারা আমরা বুঝতে পারছি যে উনি যেটা ভবিষ্যৎবাণী করেছিলেন সেটা তিনি দেখতে পেয়েছিলেন এবং সেই যে দর্শন সেটা এখন বাস্তবে রূপায়িত হয়েছে এবং যেটা তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন সেটা বাস্তবে রূপায়িত হয়েছে। তার মাধ্যম দিয়ে আমরা ভক্তিবিনোদ ঠাকুরের স্থিতিকে আমরা উপলব্ধি করতে পারি। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি।